নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব সেরা রূপকথার গল্প থেকে প্রেমেন্দ্র মিত্র রচিত রূপকথার কেলেঙ্কারী গল্পটি। রূপকথার রাজ্যে কেলেঙ্কারির এক শেষ। এমন কেলেঙ্কারি সেই গুণাঢ্যের বৃহৎ কথার দিন থেকে আর কখনো হয়নি। চারদিকে এই নিয়ে প্রথমে ফিসফাস কানাঘুষা, তারপর ঢিঢি। রাজপুরীর দেয়ালের গায়ে পর্যন্ত পোস্টার পড়ে গেল, রূপকথার রাজ্যে দুর্নীতি, বজ্রকুমারের সকল কীর্তি ফাঁস। পথে ঘাটে হাজারে হাজারে তেপান্তর কাগজের সান্ধ্য সংস্করণ বিক্রি হয়ে গেল। ব্যাপারটাকে শেষ পর্যন্ত আর চেপে রাখা গেল না এত জানাজানির পর। বিশেষ করে তেপান্তর কাগজের গরম গরম সম্পাদকীয়গুলোর ঠেলাতেই রূপকথার রাজ্যের রাজা রাজরা থেকে সমস্ত হোমরা চোমরা কর্তাদের উঠে বসতে হলো। একটা কিছু না করলেই আর নয়, কিন্তু কি করা যায়? রাজা থেকে পাত্র, মিত্র, মন্ত্রী, কোটাল কারো কারো ধারণাই নেই এ বিষয়ে। এমন ব্যাপার তো কস্মিনকালে ঘটেনি, তার মীমাংসার কোনো নজিরও কোথাও নেই। রাজসভায় সবাই শুকনো মুখে সেই কথাই ভাবেন, কোথা থেকে এমন ফ্যাসাদ যে এলো। বেশ চলে যাচ্ছিল রূপকথার রাজ্য। বিপদ আপদ গণ্ডগোল ছিল না এমন নয়। রাক্ষস খক্ষস দৈত্যদানব হানা দিত মাঝে মাঝে। রাজপুত্রদের যেতে হতো সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে বারো হাত কাঁকড়ের তেরো হাত বিচির খোঁজে। ডাইনির মন্তরে রাজকন্যার সোনার রূপ পুড়ে খাক হতো, কিন্তু তারপর আবার সব ঠিক হয়ে যেতে দেরি হতো না, কারণ সেসব মুশকিলের আসান তাদের জানা। বরাবর একভাবেই তার কিনারা হয়ে আসছে। কিন্তু এই বিপদ যে একেবারে আলাদা, ব্যাপারটা শুরুতে কিছুই বোঝা যায়নি। রূপকথার রাজ্যে যেমন দস্তুর, সেই মতো আজ এ রাজ্যে কাল সে রাজ্যে ভয়ঙ্কর রাক্ষস এসে হানা দিয়েছে। রোজ একটি করে মোটা সোটা নধর মানুষের বরাদ্দ তার চাই, নইলে সমস্ত রাজ্য সে দেবে পেটে পুড়ে। রাজা রাজরারা নিরুপায় হয়ে সায় দিয়েছেন, আর সেই সঙ্গে ঘোষণা করে দিয়েছেন, এই রাক্ষস যে মারতে পারবে তার কপালে অর্ধেক রাজত্ব আর রাজকন্যা, না পারলে রাক্ষসের একবেলা জলপান। দেশে বিদেশে রাজকুমারীরা এসে হার মানবার পর কোথা থেকে উদয় হয়েছেন রাজপুত্র বজ্রকুমার। নিশুতি রাতে খাঁড়া হাতে বজ্রকুমার একা গেছেন রাক্ষসের গুহায় লড়তে। রাজ্যের লোক ঘরে খিল দিয়ে সারা রাত জেগে ভয় কেঁপেছে। অন্ধকারে আকাশ ফাটানো সে কি যুদ্ধের হুঙ্কার, পৃথিবী কাঁপানো সে কি দাপাদাপি।
পরের দিন ভয়ে ভয়ে সবাই ঘর থেকে বেরিয়েছে। যুদ্ধের ফলাফল সম্বন্ধে তাদের মনে কোনো সংশয় নেই। অমন অনেক রাজকুমারকে তারা লড়তে যেতে দেখেছে। কিন্তু একই তাজ্জব ব্যাপার, পাহাড়ের পথে বজ্রকুমারী একা নেমে আসছেন, খাঁড়া তার তাজা রক্তে লাল। তারপর বজ্রকুমারের জয় জয়কার, রাজ্যময় উৎসব পড়ে গেছে। রাক্ষসের লাশটা পেলে উৎসবটা বুঝি একটু ভালো করে জমত, কিন্তু সে কোথায় পাওয়া যাবে? শোনা যায় বজ্রকুমার তাকে চার টুকরো করে পৃথিবীর চার কোণে ফেলে দিয়েছেন। রাক্ষস মেরে বজ্রকুমার কিন্তু ভারী অদ্ভুত বায়না ধরেছেন। অর্ধেক রাজত্ব তার চাই, কিন্তু রাজকন্যাকে বিয়ে করতে তিনি নারাজ। রাজকন্যার বদলে তাকে বেশ কিঞ্চিত কাঞ্চনমূল্য ধরে দিতে হবে। এমন উদ্ভুটে কথা কেউ কখনো শুনেছে? রাজ্যশুদ্ধ সবাই তো হতভম্ব। এটা অপমান ভেবে রেগে উঠবেন না ঠাট্টা ভেবে হেসে উড়িয়ে দিবেন? রাজা তো ভেবেই পান না প্রথমত। শেষ পর্যন্ত কিন্তু বজ্রকুমারের কথা মতোই রফা করতে হয়। অর্ধেক রাজত্বের ভাগ আর রাজকন্যার বদলে কাঞ্চনমূল্য নিয়ে বজ্রকুমার রওনা হয়ে পড়েন পাশের রাজ্যের পানে। পাশের রাজ্যে রওনা হওয়ার কারণ আছে। সেখানেও কিছুদিন থেকে শুরু হয়েছে এক রাক্ষসের উৎপাত। পাশের রাজ্যে রাক্ষসের উপদ্রব বন্ধ করেও বজ্রকুমার দুদণ্ড হাঁপ ছেড়ে জিরিয়ে নেবার অবসর পান না। খাড়া হাতে তাকে ছুটতে হয়েছে তার পাশের রাজ্যে। এমনই পরপর রাক্ষসের উৎপাতও শেষ হয় না, বজ্রকুমারের ছুটোছুটিরও কামাই নেই। সব রাজ্যে বজ্রকুমারের সেই এক দর, অর্ধেক রাজত্ব আর রাজকন্যার বদলে কাঞ্চনমূল্য। দেখতে দেখতে বজ্রকুমারের ঐশ্বর্য প্রতিপত্তির আর সীমা থাকে না। রূপকথার রাজ্যের অর্ধেক রাজত্ব তারই দখলে, সোনাদানাও যা কিছু সব তার ভাড়ারে। এমনই করে গোটা রূপকথার রাজ্যই হয়তো বজ্রকুমারীর হাতের মুঠোয় এসে পড়ত। কিন্তু গোল বাঁধল লোহগড়ের রাক্ষস মারতে গিয়ে সেখানকার রাজকন্যা পুষ্পবতীকে দেখে। বজ্রকুমার যথারীতি রাক্ষস মেরে নগরে ফিরেছেন। মাঝপথে রাজার লোক এগিয়ে এসেছে তাকে অভিনন্দন দিতে। সেই সঙ্গে এসেছেন রাজকন্যা পুষ্পবতী, সোনার সাজ, রূপোর ঝালর দিয়ে সাজানো রথে। চার চক্ষের মিলন হল। বজ্রকুমারের বজ্রের মতো কঠিন প্রতিজ্ঞা গেল আলগা হয়ে। অর্ধেক রাজত্ব চাইলেন, কিন্তু রাজকন্যার বদলে কাঞ্চনমূল্য আর চাওয়া হলো না। দেশময় আনন্দ উৎসব পড়ে গেল। এতদিনে বজ্রকুমারের মত ফিরেছে, পুষ্পবতীর সঙ্গে তার বিয়ে। ধুমধাম করে বিয়ের আয়োজন চলছে। এমন সময় শুরু হলো ফিসফাস কানাঘুষা।
রূপকথার রাজ্যে কিছুদিন থেকে বেরিয়েছে নতুন কাগজ তেপান্তর। রাক্ষস মারার অভিযান শুরু হওয়া থেকে তেপান্তরই সবচেয়ে জোরে বজ্রকুমারের ঢাক পিটে আসছে। সেই তেপান্তরই হঠাৎ একটু উল্টো সুর ধরলে। সম্পাদকীয় প্রবন্ধ বার হলো, বজ্রকুমার বিয়ে করছেন সুখের কথা, কিন্তু দেশের কল্যাণ যার ব্রত তার আদর্শ আরও কঠোর হওয়া উচিত নয় কি? বজ্রকুমারের মতো রূপকথার রাজ্যের এমন অসাধারণ বীর যদি আর পাঁচজনের মতো নিজের সুখ স্বাচ্ছন্দ্যকেই বড় করে দেখেন, তাহলে তার কাছে দেশ আর কি আশা করতে পারে, ইত্যাদি ইত্যাদি। বিয়ের দিন কিন্তু তা সত্ত্বেও এগিয়ে আসতে লাগলো। সম্পাদকীয় প্রবন্ধ পড়ে বজ্রকুমারের মত বদলাবার কোনো আভাস দেখা গেল না। বিয়ের আর মাত্র পাঁচ দিন বাকি। এমন সময় তেপান্তর তার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলে। তেপান্তরের সম্পাদকীয় কলমে বোমার মতো এক শিরোনামা ফেটে বেরোল, বজ্রকুমারের বুজরুকি। তেপান্তর আগুনের মতো গনগনে ভাষায় বজ্রকুমারকে আক্রমণ করে লিখেছে, হয় রাজ থেকে নয় রাজ্য পর্যন্ত রূপকথার দেশের অনেক রাজ্যেই তো বজ্রকুমার রাক্ষস মেরেছেন বলে শোনা যায়, কিন্তু একটি রাক্ষসের লাশ এ পর্যন্ত কেউ দেখেছে কি? এতগুলো রাক্ষসের লাশ একত্র করলে তো দশটা পাহাড় হয়ে যেত। সে লাশ গেল কোথায়? আর সে লাশ যখন পাওয়া যায় না, তখন বজ্রকুমারের কীর্তি বিশ্বাস করা যায় কি করে? এর ভেতর কোথাও একটা কারসাজি আছে বলেই সন্দেহ হয়। একদিন গেল, দুদিন গেল, তেপান্তরের সম্পাদকীয় প্রবন্ধ গরম থেকে আরও গরম হয়ে উঠল। রূপকথার রাজা আর ঠান্ডা হয়ে থাকতে পারে? তিন দিনের দিন লোহগড়ে রাজপুরীর দেউড়ির বাইরে দেখা গেল রাজ্যের লোক খেপে উঠে জড়ো হয়েছে আর চিৎকার করছে, ডাকো বজ্রকুমারকে, দেখাও রাক্ষসের লাশ। বিয়ের উৎসবের আর মাত্র দুদিন বাকি, এমন সময় এই ফ্যাসাদ। রাজা তাই মাথায় হাত দিয়ে বসেছেন, সেই সঙ্গে পাত্র, মিত্র, কোটাল, মন্ত্রী সবাই। রাজসভায় সবাই কাঠের পুতুলের মতো নিস্তব্ধ। কারুর মাথায় কোনো বুদ্ধি খেলে না, কেউ একটা উপায় বাতলাতে পারে না। উপায় বার করা তো সোজা নয়, এ যে এগুলোও নির্বংশ, পিছুলোও নির্বংশ। গুজব যা রটেছে তার একটা মীমাংসা না হলে লাঠালাঠি বেঁধে যায়। আবার বজ্রকুমারের মতো বীরকে কৈফিয়ত চেয়ে খাটাতেও সাহসে কুলোয় না। রাজামশাই ভয়ে ভাবনায় ঘেমে উঠেছেন। মন্ত্রীমশাই ঘন ঘন নস্যি নিয়ে নাকের জলে চোখের জলে একাকার করে ফেলেছেন উপায় বার করতে। কোটাল মশাই চোখ বুজে ভাববার ভান করে একটু ঘুমিয়ে নিচ্ছেন। এমন সময় দাড়ি হেঁকে জানালে বজ্রকুমার আসছেন রাজসভায়। গল্পের বাকি অংশ পরের দিনের জন্য রইল।
যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।